আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ মজার ক্রিসপি চিকেন পকোড়া। বাড়িতে এই মাংসের সলিড পিস শুনলেই, বিশেষ করে চিকেনের সলিড পিস শুনলেই সবাই নাক সিটকায়, এ বলে খেতে চাই না, সে বলে খেতে চাই না। বাট আজকে আমি যেটা বানিয়েছিলাম চিকেন পকোড়া, সেটা সবাই চেটে পুটে খেয়েছে। কেএফসি এইচএফসি স্টাইলের চিকেন পকোড়া ও এখন অতীত হয়ে গেছে। আমি আজকে একটা দারুণ স্টাইলের চিকেন পকোড়াটা বানিয়েছিলাম। চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তাতে দিয়ে দিয়েছিলাম পটাক করে ফাটিয়ে একটা ডিম, চটপট মাখিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে দিয়েছিলাম কিছুটা পরিমাণে আদা কুচি, রসুন কুচি, ওই এক চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি, আর দিয়েছিলাম দু চামচের মতো ঝিরি করে পেঁয়াজ কুচি, এক চামচ লঙ্কা কুচি। তার সাথে দিয়েছিলাম চিকেন কারি মশলা, যেটা খেতে দারুণ লাগছিল। আর তার সাথে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়েছিলাম একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও দাবাই করে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম ওই এক চামচের মতো সয়া সস, দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে দাবাই করে নিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ওই দিয়েছিলাম চার চামচের মতো। চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে খানিকক্ষণ আমি এটাকে চাপা দিয়ে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। ফ্রিজে কেন রেখেছিলাম তার কারণ হচ্ছে এই যে আমি এটা দিয়েছি, ওই কর্নফ্লাওয়ারটা দিয়েছি, সেটা না চিকেনের সঙ্গে ভালো করে যে মশলাগুলো দিয়েছি তার সঙ্গে সেট হয়ে যাবে। আর হ্যাঁ, এতে দিয়েছিলাম এক চামচের মতো বেসন, কারণ এই বেসনটা দিলে এর টেস্টটা আরেকটু ভালো হয়। দিয়ে বেশ খানিকক্ষণ চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। দেখো চিকেনের পিসগুলোকে এবারে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। এর গায়ে কিন্তু খুব একটা বেশি কোটিং লেগে নেই, কারণ কোটিং থাকলে খুব একটা ভালো লাগে না চিকেনের, তাহলে টেস্টটাই আসে না। আর এই ক্রিসপি চিকেন পকোড়াটা কিন্তু এই কোটিং হালকা করে দিলে তবেই ভালো লাগে, না হলে সেই টেস্টটা পাওয়া যায় না। আমি ভালো করে তেল গরম করে নিয়ে চিকেন পকোড়াগুলোকে আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিচ্ছি। ভালো করে একদম লাল লাল মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। এর গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছিলাম লো টু মিডিয়ামে, কারণ এটাকে একটু সময় নিয়ে ধরে ধরে ভাজতে হবে, তবে এটা মুচমুচে ভাবটা আসবে, নচেত চটপট লাল হয়ে যাবে গ্যাস বাড়িয়ে রাখলে, আর ভেতরটা ভালো করে নরম হবে না, সফট হবে না, আর সেই রকমভাবে টেস্টটা আসবে না। তাই এর গ্যাসটাকে হালকা কমিয়ে রেখেছিলাম যাতে এই পকোড়াগুলোকে ধীরে ধীরে ভাজা যায় আর এর ভেতরে জুসিনেসটা খুব ভালোভাবে থাকে। সুন্দর করে উলট পালট করে আমি ভেজে নিচ্ছি।
তোমরা কে কে চিকেন পকোড়া খেতে ভালোবাসো আমাকে জানিও। আর হ্যাঁ, এই বাজারে যে চিকেন পকোড়া বিক্রি হয় সেটা যে কি চিকেন পকোড়া আজও অবধি আমি বুঝে উঠতে পারলাম না। সেরকম চিকেন পকোড়া ভালো লাগে না আমি যে স্টাইলে চিকেন পকোড়া বানিয়েছি সেটা খেতে ভালো লাগে, সেটা কিন্তু জানিও তোমরা কে কি ধরনের চিকেন পকোড়া খেতে ভালোবাসো। আর যারা ফেসবুক থেকে আমার পেজটাকে দেখছো তারা প্লিজ লাইক আর ফলো করে দেবে, আর যারা ইউটিউবে দেখবে তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরাও বাড়িতে এই ক্রিসপি স্টাইলের চিকেন পকোড়াটা বানিয়ে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টে জানিও কেমন খেতে হয়েছে। দেখো আমার পকোড়া কিন্তু রেডি। আমি বাটিতে টপার টপ করে তুলে নিচ্ছি, একদম রেড রেড হয়ে গিয়েছে আর একদম মুচমুচে ভাব চলে এসেছে। আমার মেয়ে তো সাইডেই দাঁড়িয়েছিল, সে মোটামুটি কড়া থেকে নামার আগেই বলছে আমাকে দিয়ে দাও আমি খেয়ে নেব, কারণ আমার মেয়ে এগুলোই খেতে বেশি ভালোবাসে। চিকেন খুব একটা খাক বাই না খাক, কিন্তু এই পকোড়া পেলে আর কথাই নেই। চলো তোমরাও ট্রাই করো।